যেহেতু বাইরেও আমি আলাদা আমার একটা প্রফেশন আছে, তো দেখা যায় সপ্তাহে 6 দিন আমি হচ্ছে কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে shortcut পদ্ধতিতেই বাসায় রান্নাবান্না কমপ্লিট করে ফেলি। বাট শুক্রবার দিনটা আসলে আমি ট্রাই করি আমার প্রিয়জনদের জন্য তাদের পছন্দসই রান্না, যেই খাবারটা তারা প্রায় আমার কাছে খেতে আবদার করে বা যেই খাবারগুলো তারা আমার হাতের রান্নাটা পছন্দ করে সেইগুলো করে দেওয়ার ট্রাই করি। তো এইরকমই আজকে একটা শুক্রবার দিন ছিল, তো যেহেতু ফ্রি টাইম ছিল ভাবলাম ওদের জন্য ওদের পছন্দসই রান্নাটা করি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে নাস্তা করে প্রিপারেশন নিয়ে নিই। তো আজকে হচ্ছে গরুর মাংস ভুনা করব আর হচ্ছে আমার হাতের roast রান্না করব। তো সব কিছু ধুয়ে আগেই আমি একদম প্রিপারেশন করে নিতেছি। এদিকে গরু মাংসটা ধুয়ে এটাকে আগে বসায় দিব, যেহেতু গরু মাংস হইতে একটু টাইম নেয়। তো কিভাবে গরু মাংসটা বসাচ্ছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে একবারে মাখায়ও রান্না করি মাঝে মাঝে, আবার দেখা যায় আগেই মশলা কষিয়ে টষিয়ে ওইভাবেও রান্না করি। কিন্তু যেহেতু আজকের টাইমটা একটু শর্ট ছিল, তাই হচ্ছে আমি একবারেই বসাই দিব। সো কিভাবে আমি এটা বসালাম সেটা একটু খেয়াল করলেই আপনারা দেখতে পারবেন। আমি সব মশলা একসাথে মাখিয়ে এখন হচ্ছে এটাকে চুলায় বসাই দিয়েছি। আর হচ্ছে প্রথমে একটু জালটা বাড়িয়ে এরকম বলক চলে আসলে তারপর হচ্ছে আমি এটাকে অল্প আঁচে এটাকে কষাবো অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টার থেকেও বেশি সময় লাগছে এটা আমার আজকে কষাইতে। তো এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একটু আলু দিয়ে দিব। তো আলুটা দিয়েও আমি এটাকে প্রায় 5 মিনিটের মতন কষাবো। এটা কষিয়ে গেলে তখন তারপরে হচ্ছে আমি এটার মধ্যে গরম পানি অ্যাড করব। তো আলুটা কষানোর পর হচ্ছে আমি এখানে পানি অ্যাড করে দিব ঝোলের জন্য। তো এখানে দেখা যায় কি আমি একটু গরম পানি অ্যাড করেছি, আর তারপর হচ্ছে আমি আমার পরিমাণ মতন পানি দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমার যেহেতু গরু মাংস বসানো ডান, এখন আমি পাশের চুলাতে হচ্ছে roast টা বসাই দিব। তো এটা আমি ভালো করে ধুয়ে তারপর হচ্ছে একটু লবণ দিয়ে মেখে নিয়েছি, যেটা হচ্ছে আমি অল্প একটু ভেজে নিব, লাইক 1 থেকে 2 মিনিটের মতন, কোনো রকম কালার বা কিচ্ছু হবে না, জাস্ট একটু ভেজে নিব।
আমি এটাকে প্রায় 1 থেকে 2 মিনিটের মতন ভেজে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কোনো রকম ভালো করে ভাজা যাবে না, তাহলে হচ্ছে কি চিকেনটা ড্রাই হয়ে যাবে। তাই জাস্ট 1-2 মিনিটের মতন ভেজে ওই তেলেতেই আমি হচ্ছে গরম মশলা অ্যাড করে দিয়েছি আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। এটাকে একটু ভালো মতন আমি ভেজে নিব। এটা যখন লালচে কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি আদা রসুন পেস্টটাও দিয়ে দিব। আদা রসুন দেওয়ার পর এটাকে একটু হালকা মতন ভেজে আমি হচ্ছে রোস্টের প্যাকেট যে মশলাটা পাওয়া যায় ওইটাই দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 2 থেকে 3 চামচ দিয়েছি। দেন এটাকে একটু নাড়াচাড়া দিয়ে আমি হচ্ছে অল্প একটু পানি দিয়ে এটাকে ভালো মতন 5 থেকে 10 মিনিট কষাই নিব। তো 5 মিনিট থেকে 10 মিনিট এটাকে কষানো হয়ে গেলে আমি এটাকে তেলেও আর একটু ভালো মতন নেড়ে চেড়ে ভেজে নিব। তো এটা হওয়ার পর এটার মধ্যেই আমি হচ্ছে চিকেনটাও দিয়ে নিব। তো এখন হচ্ছে আমি চিকেনটাও দিয়ে নিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো মতন এটাকে আমি একটু নেড়ে প্রায় 5 থেকে 10 মিনিট কষাই নিব। তো এটা কষানো হয়ে গেলে আমি এখানে হচ্ছে আমার নিজের তৈরি করা একটু টক দই, বলতে কি বাসায় যেহেতু টক দই ছিল না, আমি একটু 1 কাপ হাফ কাপের মতন গুঁড়া দুধ পানি দিয়ে মিক্সড করে দেন হচ্ছে এটার মধ্যে একটা লেবুর অর্ধেক চিপে দিয়েছি, আর হচ্ছে পরিমাণ মতো লবণ আর 1 চামচ হচ্ছে কেচাপ দিয়ে দিছি। এটার কারণ হচ্ছে কালারটাও ভালো আসে, আর টক দইটার বদলে যদি এইটা দিই এটার জন্য ফ্লেভারটা আমার কাছে বেশি ভালো লাগে। তো এই তো সব কিছু দিয়ে কষানো প্রায় আমার ডান। এখন আমি এখানে এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করিনি, আর এক্সট্রা কোনো পানিও লাগে নাই। তো এইভাবেই আমি আস্তে আস্তে করে রান্না করে ফেলতেছি। এখানে পাশে আমার চুলাতে গরুর মাংসটাও প্রায় হয়ে আসতেছে। তো এই তো আমার হচ্ছে একদম পারফেক্ট একটা roast হয়ে গেছে, যেটা হচ্ছে আমি এইরকমই ঝোল ঝোল রাখবো, কারণ আমার এই ঝোলটা আমার বাসার মানুষ খুব পছন্দ করে। দেখা যায় তারা ঝোলটাই বেশি খুঁজে, এই কারণে আমি একটু ঝোল রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমার গরু মাংসটাও হয়ে গেছে। তো এখন হচ্ছে দুইটাই আমার মোটামুটি রান্না করা ডান। আর আমি হচ্ছে রাইস কুকারে হচ্ছে একটু polao বসাই দিয়েছিলাম, তো ওইটাও প্রায় মোটামুটি হয়ে আসছে, জাস্ট একটু ভাপে রেখে দিব এই যা।
তো আমার রান্না মোটামুটি এখন কমপ্লিট। এখানে আমার রাইসটাও কমপ্লিট হয়ে গেছে, দেন হচ্ছে এই যে গরু মাংসটাও কমপ্লিট, একদম সুন্দর মতন হয়ে গেছে। দেন হচ্ছে আমার রোস্টটাও কমপ্লিট। তো এখন হচ্ছে আমি এগুলো রেখে সুন্দর মতন রান্নাঘরটা ক্লিন করে তারপর হচ্ছে গোছলে যাব। তো সব কাজ টাজ কমপ্লিট করে গোসল করে নিয়ে একদম রেডি হয়ে গেছি। এখনও খাওয়া দাওয়া করে নেই, কারণ খাওয়া দাওয়া করেই আবার পড়াতে চলে যাব। আজকে শুক্রবার, তারপর আজকে পড়াইতে হবে, কারণ হচ্ছে আমি গতকাল এক্সাম দিতে গেছিলাম, ওদের পড়াতে পারিনি, তো ওইটার ব্যাকআপটা আজকেই দিয়ে দিব, এই কারণে রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটার টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে আছে, সো কিভাবে ড্রেসটা মেক করেছি এটার ফুল বিস্তারিত জানতে হলে আমার ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আর ড্রেসটা কিন্তু পরার পর অনেক বেশি সুন্দর লাগতেছে, আমার অনেক বেশি ভালো লাগছে ড্রেসটা আর কি। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরের খাবার কমপ্লিট করে নিব। এই যে আমার রান্না করা আর কি চিকেন আর হচ্ছে polao আর হচ্ছে beef, আর এইখানে হচ্ছে আম্মু একটু ভর্তা বানাইছিল, সেটা আমাকে দিয়ে গেছে, কাঁঠালের বিচির ভর্তা। আর এই হচ্ছে ও সালাদ বানাইছে, আমি গোসল করতেছিলাম ওই টাইমে বানাই ফেলছে। সো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, আর আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক দিবেন, পাশাপাশি শেয়ার দিতেও ভুলবেন না। আজকের মতন আল্লাহ হাফেজ।